নমস্কার, Tiyashar ranna banna আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব একদম দোকানের মতন singara কিভাবে বানাবেন এবং পারফেক্ট কিভাবে হবে। তো চলো recipe টা শুরু করি। তার জন্য সবার প্রথমে আমি ময়দাটা মেখে নেব। তার জন্য এখানে মোট দু কাপ মতন ময়দা আছে। এবার এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম তিন চামচ মতন ময়মের জন্যে। আর এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটুখানি নুন দিয়ে কিন্তু আর খুব ভালো মতন করে এবার আমি ময়দাটাকে এভাবে মিশিয়ে নেব। প্রথমে শুকনো উপকরণগুলো এভাবে মিশিয়ে মিশিয়ে হাত দিয়ে একটু এভাবে চেপে চেপে মেখে নেব। এবার এটাকে আমি অল্প অল্প করে জল অ্যাড করব। অল্প অল্প করে জল অ্যাড করে কিন্তু এটাকে খুব সুন্দর করে এবার আমি মেখে নেব। দেখুন ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। যেভাবে লুচি বা পরোটা মাখা হয় তার থেকে কিন্তু একটু শক্ত হবে ডোটা। এবার আমি যে আলুর তরকারিটা আমি বানাবো পুর দেওয়ার জন্য, তো সেটাই রেডি করে নেব। ওদিকে ময়দাটা আমি প্রায় আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেবো। কড়াতে তেল দিয়ে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, ফোড়ন হিসেবে হাফ চামচ মতন এখানে পাঁচ ফোড়ন দিয়েছি। তারপরে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কোচানো। এবার পেঁয়াজটাকে কিন্তু হালকা একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিলাম তিনটে মিডিয়াম সাইজের আলুকে এভাবে ছোটো ছোটো টুকরো করে নিয়েছিলাম আলুটা। এবার আলুটাকে দিয়ে আলুটাকে খুব ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নেব। এবারে দিয়ে দেবো কড়াইশুঁটি। এবার কড়াইশুঁটিটা দিয়ে হালকা আরেকটু ভাজা ভাজা করে নেব। নিয়ে স্বাদ মতো নুন দিয়ে এটাকে খুব ভালো মতন এবার কষিয়ে নেব। এভাবে আলুর তরকারিটা বানালে কিন্তু সিঙ্গারাটা খেতে আরও মজার হয় আর দারুণ টেস্ট হয়। এবার এখানে দিয়ে দিলাম চার চামচের চার ভাগের এক ভাগ মতন আমি আদা বাটা। এবার দিয়ে খুব ভালো মতন কষিয়ে নিয়ে এবার হাফ কাপ মতন জল অ্যাড করে দিয়েছি। এবার এটাকে আমি প্রায় দু মিনিট মতন রান্না করে নেব। এদিকে আমি সিঙ্গারাটা বানানোর জন্য একটা এভাবে লম্বাটে আকারের বেলে নিয়েছি। তারপর এখান দিয়ে মাঝখান দিয়ে ছুরি দিয়ে কেটে নিয়েছি। আর এদিকে আলুর তরকারিটাও কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি সিঙ্গারার যে ভাজটা দেবো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখুন ঠিক এইভাবে এই দিকটা নিয়ে কিন্তু এইভাবে মুড়ে দেব। খুব সহজেই কিন্তু এটা হয়ে যায় আর বানানোও কিন্তু খুবই সহজ। তো এইটা এইভাবে মুড়ে দিলাম। দেখুন একটা এইভাবে এ টাইপের মানে এ হচ্ছে খোল টাইপের, তো এরকম ঠিক হবে। এবার এর মধ্যে কিন্তু পুরটা আমি ভরে দেবো। পুরটা ভরে দিয়ে কিন্তু ঠিক এইভাবে মুড়ে দেবো। দেখুন আমি সিঙ্গারাগুলো এখানে বানিয়ে নিয়েছি। এবার তেল গরম করে তেলটার মধ্যে একে একে সিঙ্গারাগুলো দিয়ে একদম উল্টে পাল্টে মচমচে করে ভেজে নেব। আর এটা ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবো। খুব আস্তে আস্তে কিন্তু সিঙ্গারাগুলো ভাজা হবে। গ্যাসটা কিন্তু জোরে দিয়ে দিলে বাইরে থেকে পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থাকবে। উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে কিন্তু একে একে আমি সব সিঙ্গারাগুলো এখানে ভেজে নেব। দেখুন সিঙ্গারাগুলো ভাজা কিন্তু একদম হয়ে গেছে, কত সুন্দর কালার এসেছে আর এগুলো কিন্তু একদম মচমচে হয়। recipe ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।